হেই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং কি সুস্থ আছেন। তো আপনাদের জন্য আবারও নতুন আইডির কালেকশন নিয়ে হাজির হয়েছি। তো আজকের এটিতে কি এমন কালেকশন পাবেন, ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আর আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের আইডিটা হচ্ছে জিমেল আইডি, আর আইডির কালেকশন বড় কালেকশন বলতে পারেন। তো আজকের প্রোফাইলটা আমরা দেখে নিব কত লেভেল। তো এখানে কুবরা বান্ডেলের অ্যানিমেশনের সাথে আটষট্টি লেভেল। এখানে দেখতেছি আপনার লাইক রয়েছে বারো হাজার ছয়শো বারো লাইক রয়েছে। তো আমরা এখন গান কালেকশন পরে দেখব, এখন আমরা ড্রেস আপ বোল্ট কালেকশনটা আমরা আগে দেখব। তো এখানে বোল্ট কালেকশনে আপনার ক্যাপ কালেকশনে আপনার কুবরা বান্ডেল, তার সাথে কুবরা বান্ডেলের চুল, তার সাথে এই সাদা জুটিওয়ালা চুলটা আমরা পেয়ে যাব। অসংখ্য চুল কালেকশন কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাইতেছি গাইস। আর এই যে রেড কালার চুলটা আমরা পেয়ে যাচ্ছি। তারপরে পুরানি কিন্তু কিছু চুল কালেকশন সব মিলে রয়েছে। এরপরে এই চুলটা আমরা পেয়ে যাইতেছি, তারপরে এই চুল কালেকশনটা আমরা পেয়ে যাইতেছি, তারপর এইটা রয়েছে। আমরা কিন্তু মাথার চুল কালেকশনে আমরা একশো সত্তরটার মতো চুল চুল কালেকশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি গাইস। আর এখানে আপনার চশমা কালেকশনে আমরা দেখতেছি সামুরার মাথা রয়েছে, তারপর সিজন ফোর এর মাস্ক নাকি কি বলে না সিজন ফোর নাকি কি আমি সঠিক জানি না, তবে আপনারাই ভালো জানেন। তো এই যে এই মুখোশটাও রয়েছে, তার সাথে অসংখ্য কিন্তু মাস্ক কালেকশন, এইটাও গাইস পেয়ে যাবেন। তারপরে এই মাস্কটা পেয়ে যাবেন। তো মাস্ক কালেকশনে আমরা দেখতেছি একশো এগারোটা টোটাল মাস্ক। তারপরে চোখের কিছু কালেকশন এখানে রয়েছে যে বিয়াল্লিশটার মতো চোখের কালেকশন। এখানে ফুল বান্ডেলের ক্ষেত্রে আমরা পেয়ে যাব গোল্ডেন শেড বান্ডেল, তারপরে এই রেড কালার বান্ডেলটা আমরা পেয়ে যাব, তারপরে ব্ল্যাক টি শার্ট পেয়ে যাচ্ছি, তারপরে আরটি ব্লু বান্ডেল রেড কালারটা আমরা পেয়ে যাচ্ছি, তারপরে এইটা পেয়ে যাচ্ছি গাইস। এক কথায় বলতে গেলে জিমেল আইডির মধ্যে কালেকশন এত কিছু কালেকশন আমরা পেয়ে যাব আশাই করা যায় না গাইস। তারপরে এই বান্ডেলটা আমরা পেয়ে যাব, এইটা পেয়ে যাব, তারপরে এইটা পেয়ে যাব, তারপরে এই বান্ডেল রয়েছে, তারপরে একটা জার্সি রয়েছে, কুবরা বান্ডেল রয়েছে। অসংখ্য কিন্তু ইলেক পাসের বান্ডেল সহকারে অসংখ্য বান্ডেল আমরা আইডিতে, আজকের আইডিতে আমরা পেয়ে যাইতেছি। বান্ডেল কালেকশনে আমরা বলতে পারি এক কথায় অসাধারণ। তো আপনাদের বাজেট যদি হাই লেভেলের হয়ে থাকে তাহলে মনে করেন আপনার আইডিটা পছন্দ করে নিয়ে ফেলতে পারেন। তো এখানে প্যান্ট কালেকশনে আমরা দেখতেছি দুইশো পঁয়ত্রিশটার মতো প্যান্ট কালেকশন, এই প্যান্টটাও জোস। তারপরে আজকে ছাব্বিশ বছর প্যান্ট পেয়ে যাবো, অসংখ্য প্যান্ট কালেকশন আমরা পেয়ে যাবো টোটাল মিলে। এখানে জুতা কালেকশনে আমরা দেখতেছি দুইশো এগারোটা জুতা কালেকশন। তো আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, তো আপনারা ফুল ভিডিওটা দেখার অনুরোধ করতেছি, কারণ কালেকশন, গান কালেকশন কিন্তু আরো ভালো রয়েছে। তো আপনারা ধৈর্য সহকারে দেখেন, তো ভিডিওটা কোনো প্রকার স্কিপ করবেন না। ইমোট কালেকশনে আমরা দেখতেছি ষাটটাই ষাটটা ইমোট। তো স্কট নাসানের ইমোট কিন্তু দুইটা রয়েছে, কোবরা বান্ডেল একটা, এই বান্ডেল, তারপরে এইটা রয়েছে, তারপরে এই ইউএমপি ম্যাক্স ইমোট পেয়ে যাবো, কোবরা ম্যাক্স ইমোট, তারপরে রয়েছে বুয়া বুয়া ইমোট, তারপর লাভ ইমোট, লল ইমোট রয়েছে, তারপরে অসংখ্য কিন্তু ইমোট কালেকশন, তারপরে এই সামুরা ইমোটটা রয়েছে, তারপরে এই ইমোটটা পেয়ে যাবেন, তারপরে এইটা পেয়ে যাবেন। তো ইমোট কালেকশনও কিন্তু একশো একশো দেওয়া যায়, হাই ইমোটও রয়েছে। তো এই দেখবার দেখবো অ্যানিমেশন, অ্যানিমেশন ক্ষেত্রে আপনার কোবরা অ্যানিমেশনটা সেরা একটা অ্যানিমেশন বলতে পারেন, খুব ভালো লাগে। তো টোটাল অ্যানিমেশন কিন্তু দুইটা তিন তিনটা অ্যানিমেশন পেয়ে যাবো আইডিতে। আচ্ছা, ব্যাক লুট বক্স এগুলো দেখায় লাভ নাই। তো ব্যানার কিন্তু সুন্দর সুন্দর তিনটা ব্যানার রয়েছে, অস্থির ব্যানার বলতে পারেন। তো এখন আমরা চলে যাব সরাসরি গান কালেকশনটা দেখে নিব। তো বোল্ট কালেকশন দেখা শেষ অলরেডি। তো আমরা ওয়েপেনে প্রবেশ করলাম, ওয়েপেনে দেখি কি কালেকশন রয়েছে। তো এই এম ফোর এর কিন্তু নয়টা স্কিন দেখতে পারতেছেন, লেজেন্ডারি স্কিন সহকারে। একের কিন্তু ভালো ভালো skin, legendary skin, totally skin আমরা পেয়ে যাবো হচ্ছে একের দশটা স্কিন, এম চোদ্দোর কিন্তু পাঁচটা স্কিন লেজেন্ডারি সহকারে। তো একের কিন্তু স্কারের কিন্তু আমরা লেজেন্ডারি স্কিন সহকারে ষাটটা পেয়ে যাব। গ্রোজার কিন্তু লেজেন্ডারি স্কিন সহকারে ছয়টা স্কিন পেয়ে যাবো টোটাল। ফেমাসের লেজেন্ডারি স্কিন সহকারে টোটাল পেয়ে যাবো ষাটটা স্কিন। এক্সিমেটের লেজেন্ড ইয়া লেজেন্ডারি স্কিন সহকারে টোটাল পেয়ে যাবো ছয়টা স্কিন। এন নাইন ফোরের লেজেন্ডারি স্কিন সহকারে টোটাল পেয়ে যাবো ষাটটা স্কিন। তো গান কালেকশন ইভো গান যেহেতু কম, কিন্তু গান কালেকশন পুরাই আগুন।
আমাদের কাছে আইডি মনে করেন যে ফুল সেফটি হিসাবে, সেফটির দিকে তাকানোই লাগবে না। এখানে দেখেন যে এই, এই লেজেন্ডারি স্কিনটা সেরা একটা স্কিন, এক নাম্বার স্কিন বলতে পারেন। তো অজ্ঞানের কিন্তু লেজেন্ডারি স্কিন সহকারে টোটাল ছয়টা স্কিন, পারাফালের লেজেন্ডারি স্কিন সহকারে টোটাল পেয়ে যাবো আটটা স্কিন, একটা কিন্তু ইভো স্কিনটা পেয়ে যাবেন। আর কিংফিশার কিন্তু লেজেন্ডারি স্কিন সহকারে অসংখ্য কিংফিশার স্কিন পেয়ে যাবেন। এম সিক্সটি গানের কিন্তু পেয়ে যাবেন লেজেন্ডারি স্কিন সহকারে টোটাল তিনটে স্কিন। এসকের এসকের ভালো স্কিন নাই, এসবিডি উডপিকার এগুলোর স্কিন ভালো পেয়ে যাবেন। আর এখানে ক্রট গান এগুলোর স্কিন ভালো রয়েছে, ইউএমপি গাছ ম্যাক্স পেয়ে যাবেন। তারপরে অসংখ্য ইউএমপি টোটাল মিলে দশটা স্কিন পেয়ে যাবেন। তারপর এমপি ফোর্টির কিন্তু পেয়ে যাবেন হচ্ছে আটটা স্কিন টোটাল মিলে। আর এমপি ফোর্টির কিন্তু আমরা পেয়ে যাব কিন্তু আটটা স্কিন টোটালি। তো যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট করবেন। আর ভিক্টর আইডিটা পছন্দ হলে কিন্তু আপনারা কমেন্ট করবেন যে আমার আইডিটা পছন্দ হয়েছে, যে যেমন কমেন্ট করতে পারেন। হয় যে এই গানের স্কিনটা তো সেরা বলতে পারেন, খুব লেজেন্ডারি, খুব সুন্দর একটা স্কিন। তো এইখানে এই শর্টগানটা, শর্টগান লাল শর্টগান স্কিনটা পেয়ে যাবেন। তারপরে রয়েছে আপনার এই লাল শর্টগানের স্কিন, আগুনওয়ালা শর্টগানের স্কিন সেরা বলতে পারেন, এক নম্বর। তো চার্জার বুস্টার এগুলা স্নাইপার স্কিন এগুলা দেখায় লাভ নাই। তো এখানে কাটানার কিন্তু লেজেন্ডারি সুন্দর সুন্দর কাটানার স্কিন আমরা পেয়ে যাইতেছি। কাটানার স্কিন কিন্তু পেয়ে যাব টোটাল আটটা স্কিন। এখানে ফিক্সডের স্কিন কিন্তু আমরা দুইটা ফিক্সডের স্কিন পেয়ে যাব, কোবরা, এরপরে একটা ইভেন্টের। হ্যাঁ, গ্লোয়ালের মধ্যে আমরা পেয়ে যাব হচ্ছে আপনার উনিশটা গ্লোয়াল, সুন্দর সুন্দর গ্লোয়াল স্কিন কিন্তু আমরা দেখতে পারতেছি স্কিনে। তো গাইজ দেখানোর মতো আর কিছু নাই, কালেকশন শেষ করে দিয়েছি। তো আজকের কালেকশনটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিবা। তো তোমরা কত টাকার আইডির কালেকশন ভিডিও চাও অবশ্যই তোমরা কমেন্টে বলবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ গাইজ।
I should have finished those deep fried chicken.